ও নবীর উম্মত, আজকে সারা দুনিয়ার মধ্যে তাকায় দেখেন মানুষ সবগুলো পাগলের দল। কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ সম্মানের পাগল, কেউ সম্পদের পাগল। ও নবীর উম্মত, এই পাগলের দলের মধ্যে একদল বান্দা এমন পাওয়া যায় যে ব্যক্তিরা টাকারও পাগল নয়, বাড়িরও পাগল নয়, গাড়িরও পাগল নয়, তারা একমাত্র আমার আল্লাহ তাআলার পাগল। দুনিয়ার সবকিছু বাদ দিয়া ওই আল্লাহর পাগল হয়ে গেছে, আল্লাহর গোলাম। আল্লাহর পাগলদের কি পরিমাণ দাম! আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, যেদিন হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে, এই সূর্যটা চলে আসবে মাথার অর্ধ উপরে, সূর্যের তাপে জমিন হবে তামা। ও নবীর উম্মতের দল, দুনিয়াতে যারা ছিল টাকার পাগল, গাড়ির পাগল, বাড়ির পাগল, সবগুলো হাসরের ময়দানে পাগলের মতো দৌড়াবে। টাকা তাদের কোনো কাজে আসবে না, বাড়ি তাদের কোনো কাজে আসবে না, সম্পদ তাদের কোনো কাজে আসবে না। ওই দুনিয়ার পাগলেরা হাসরের ময়দানে দৌড়াবে আর বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। ওই দুনিয়ার পাগল বলবে, ইয়া নফসি, ইয়া নফসি। দুনিয়ার পাগলেরা বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। কিন্তু যারা দুনিয়ায় ছিল আমার আল্লাহর পাগল, যারা উঠতে বসতে সর্বদাই জবানে জিকির রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এরে নবীর উম্মতের দল, এই পাগলের হাসরের ময়দানে দৌড়াবে, একবারও বলবে না আল্লাহ আমাকে বাঁচাও। আল্লাহর পাগলেরা বলবে, আল্লাহ তুমি কই, মালিক রে তুমি কই, তুমি কই? আল্লাহ দুনিয়াতে না দেখিয়া তোমার প্রেমে পাগল হইয়া কত রাত ঘুমাই নাই। আল্লাহ, যখন শেষ রাত্রি হয়ে গেছে তাহাজ্জুদের সময়, তোমার প্রেমে এত পাগল ছিলাম, ওই আরামের লেপকে লাথি মারিয়া ঠান্ডা পানিতে ওযু বানায়া, ও আল্লাহ তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদা লাগায়া আল্লাহ আবার জবান দ্বারা বলেছি, সুবহান রাব্বিয়াল আলা।
ও আল্লাহ, আজকে এই হাসরের ময়দানে আমার কেউ নাই। ও আল্লাহ, এই হাসরের ময়দানে আজকে যদি তোমার দেখা না পাই, আল্লাহ আমার মতো পড়া কপাল তো কারো হবে না। আল্লাহ তুমি কই, তুমি কই আল্লাহ, আজকেও কি তোমার দেখা পাবো না? আল্লাহর পাগলদের এমন কথা শুনিয়া আমার দয়ার মালিক আল্লাহ সহ্য করতে পারবেন না। আমার আল্লাহ তাআলা 70,000 নূরের পর্দা উঠাইয়া দিবেন। আল্লাহু আকবার। 70,000 নূরের পর্দা উঠাইয়া কুদরতি দুইটা হাত আল্লাহর পাগলদের দিকে বাড়াইয়া আল্লাহরে আল্লাহ বান্দাকে ডাকবে, আয় আয় আয়, এরে আমার পাগলেরা, দুনিয়াতে আমার না দেখিয়া কত কষ্ট করছো, আজকে এই হাসরের ময়দানে আমি তোদেরকে কাঁদাবো না। এরে বান্দা, আমি আল্লাহ 70,000 নূরের পর্দা উঠে দিলাম, আজকে তোদের সাথে হবে আমার পর্দা ছাড়া মুলাকাত। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, ইমানদার হতে গেলে যেই পাঁচটা গুণ লাগবে, এই গুণের মধ্যে প্রথম নাম্বার গুণের নাম হলো মাওলার জিকির। এক নাম্বার গুণের নাম কি? এরে নবীর উম্মতের দল, এখন নিজেকে যে মুমিন বলে দাবি করলেন, নিজের সঙ্গে একটু মিলান, আমার আপনার ভিতরে জিকিরের আমল আছে কি নাই? যদি মনে করেন হুজুর আমার ভিতরে জিকিরের আমল আছে, আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে ইমানদার। যদি বলেন হুজুর নাই, আমার ভিতরে জিকিরের আমল নাই, তাহলে বাবা আপনি এখনো মুকাম্মাল ইমানদার হতে পারেন নাই। কারণ ইমানদার হতে গেলে আল্লাহ বলেন ইযা যুকিরাল্লাহ, এক নাম্বার গুণ লাগবে বান্দা জিকির করবে কার? জিকরে হক আম মুদগিজাই রূহ রা মারহামা মদই দিলে মাজরুরে রা। আল্লাহু আকবার। ও নবীর উম্মতের দল, এক নাম্বার হলো আল্লাহর জিকির। আল্লাহর জিকির কেমন দামি, মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, মা ইনদাকুম ইয়াউমাল কিয়ামা, ও নবী জানায়া দেন কিয়ামতের ময়দানে কোন ব্যক্তিরা হবে আপনার নিকটবর্তী সবচেয়ে উত্তম? মায়ার নবী জানায়া দেয়, ওয়াযাকিরিনা লিল্লাহি ওয়ায-যাকিরাত। নবী বলেন, দুনিয়াতে যারা বেশি বেশি আমি আল্লাহ তাআলার জিকির করবে, যেই সমস্ত পুরুষ মহিলা আমি আল্লাহর বেশি বেশি জিকির করবে, কিয়ামতের ময়দানে তারাই হবে সবচেয়ে উত্তম। এরে নবীর উম্মতের দল, জিকিরের আরো অনেক ফজিলত পাওয়া যায়। হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর একটু বলেন আল্লাহ ওয়ালা কাকে বলা হয়? কি ওয়ালা কাকে বলা হয়? আল্লাহ ওয়ালা কাকে বলা হয়? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি জানাইলেন, ও আল্লাহর বান্দা বলো, দুনিয়াতে যেই ব্যক্তিটা মুড়ি বিক্রি করে তাকে কি বলা হয়? মুড়িওয়ালা। আওয়াজ করে বললেন, যেই ব্যক্তি দুনিয়াতে মাছ বিক্রি করে তাকে বলা হয় মাছওয়ালা। ও নবীর উম্মতের দল, যেই ব্যক্তিটা চানাচুর বিক্রি করে ওই ব্যক্তিকে বলা হয় হলো চানাচুরওয়ালা। ও নবীর উম্মত, কি বুঝলাম? দুনিয়াতে মানুষ যেই জিনিসের সঙ্গে লেগে থাকে ওই ব্যক্তিটা ওই জিনিসের মালিক হয়ে যায়, ওয়ালা হয়ে যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ডেকে বলে, রে আল্লাহর গোলাম, মাছ বিক্রি যে করে তাকে বলা হয় মাছওয়ালা। তদ্রূপ ভাবে যেই ব্যক্তিটা দুনিয়ার জমিনে 24টা ঘন্টা বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, উঠতে বলে আল্লাহ, বসতে বলে আল্লাহ, সর্বক্ষণ জবানের মধ্যে যারে রাখে আল্লাহ। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই ব্যক্তিটাকে বলা হয় আল্লাহওয়ালা। আল্লাহু আকবার। তাহলে যেই ব্যক্তি জিকির করে আল্লাহ আল্লাহ বলে, ওই ব্যক্তিকে কি বলা হয়? আমরা কি আল্লাহওয়ালা হতে চাই কি চাই না? এরে নবীর উম্মতের দল, যদি আল্লাহওয়ালা হতে চাও বেশি বেশি আমার মালিকের জিকির করতে হবে। জিকিরের আরো অনেক ফায়দা। এরে নবীর উম্মতের দল, কেমন ফায়দা? মায়ের নবী রহমাতাল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله। নবী কি বলেন? ও নবীর উম্মতের দল, আমি আর আপনি শরীরের মধ্যে যেই জামাটা পরিধান করে আছি, এই জামাটা যদি অপরিষ্কার হয়, বলেন তো এই জামাটা পরিষ্কার করার মাধ্যম আছে না নাই? কি মাধ্যম? সাবান লাগায়া দাও, এই জামাটা পরিষ্কার হয়ে যাবে। দুনিয়াতে যদি থালা বাটি অপরিষ্কার হয়, পরিষ্কার করার মাধ্যম ভীম লাগায়া দাও, থালা বাসন পরিষ্কার হয়ে যাবে। এরে আল্লাহর গোলাম, আমাকে আপনাকে আল্লাহ তাআলা যখন দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন, আমার আপনার কল্পটা ছিল দুধের মতো সাদা। ও নবীর উম্মত, এই দুনিয়ার জমিনে আসার পর শয়তানের ধোকায় পড়িয়া, নফসের খায়েশাতে পড়িয়া আমি আর আপনি দুনিয়াতে গুনাহ করে ফেললাম। গুনাহ করতে করতে এমন হালত, আমাদের সাদা কল্পটা কালো যুক্ত হয়ে গেছে। এই কালো যুক্ত কলবটারে কি দিয়ে পরিষ্কার করবেন? এই কলবের মধ্যে যদি সাবান লাগানো হয় পরিষ্কার হবে? জোরে বলে। ও নবীর উম্মত, এই কলবে যদি ভীম লাগাও, বলেন এই কলবটা পরিষ্কার হবে? না রে বাবা, না না, এই কলবে সাবান লাগাইলে পরিষ্কার হবে না, ভীম লাগাইলে পরিষ্কার হবে না। তাহলে এই কালো কলবটারে কেমনে পরিষ্কার করবা? মায়ার নবী রহমাতাল লিল আলামিন মেডিসিন বলেন, লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, ও আমার উম্মত, যদি কালো কলবটারে পরিষ্কার করতে চাও, কলবের মধ্যে জিকিরের ধাক্কা লাগায়া দাও, বেশি বেশি জিকির করো, তোমার কালো কলবটা পরিষ্কার করে দিবেন কে? যিকরে হক আম মুদগিজাই রূহ রা হামামদ ই দিলে মাজরুরে রা। আল্লাহু আকবার বলেন। ও নবীর উম্মতের দল, তাহলে জিকিরের ফায়দা কম নাকি বেশি? এই কালো কলবটাকে যদি পরিষ্কার করতে চান, কোন মেডিসিন লাগাইতে হবে? জোরে বলেন, জিকির। আবার ইমানদার হতে গেলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন যদি হতে চান প্রথম নম্বরে গুণ লাগবে কি? মাওলার জিকির। এরে নবীর উম্মতের দল, জিকিরের এমন ফজিলত, এরপরেও মানুষগুলো জিকির করতে চায় না। আবার কিছু মানুষ আছে এমন ভাবে জিকির করে, মানুষ তাকে দেখে পাগল বলে। কেন পাগল বলে? এই মানুষটা 24 ঘন্টা মুখের মধ্যে জিকির লাগায় রাখছে, আছে না নাই? এরে নবীর উম্মতের দল, আমি আপনি সময় পাইলেও মাওলার জিকির করতে চাই না।
অথচ জমিনের মধ্যে তাকাবেন, এমন মানুষের অভাব নাই যেই মানুষটা মাথার উপরে বোঝা, এরপরেও জবানটা নাড়ায় নাড়ায় কি যেন বলে, আছে না নাই? ও নবীর উম্মতের দল, রাস্তার মধ্যে তাকাবেন, তাকায় দেখবেন রিক্সা চালায়, মাথার মধ্যে পাগড়ি বাঁধা আছে না নাই? শরীরের মধ্যে লম্বা জামা। এ নবীর উম্মত রিক্সা চালায় আর ঠোঁটটা নাড়ায় নাড়ায় কি যেন বলে। ও ভাই কি বলে একটু খেয়াল করবেন শোনার জন্য। দুনিয়ার কোনো গান বলে না, দুনিয়ার কোনো কবিতা বলে না, ওই আল্লাহর পাগলেরা বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। ও নবীর উম্মতের দল, আমরা ফিরে থাকলেও মালিককে ডাকি না, আর ওই আল্লাহর বান্দারা মাথার উপরে বোঝা লইয়াও কেন আল্লাহকে ছাড়ে না? একমাত্র জবাব, ওই ব্যক্তিরা আল্লাহর নামের মধ্যে এমন মজা, আল্লাহর নামের মধ্যে এমন মজা পাইছে, মনে হয় যেন জীবন দিয়া দিবে, জবান থেকে আমার আল্লাহর নাম ছাড়বে না। আছে নাকি নাই? এরে নবীর উম্মতের দল, ওই বান্দা যদি পারে আমি আর আপনি কেন পারবো না? এই জন্য পায়ে হাত দিয়ে বলবো রে বাবা, দুনিয়ার সবকিছু বাদ দাও, সবকিছু বাদ দিয়ে আমার আল্লাহর পাগল হয়ে যাও, আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও। কারণ কি জানো, যেই ব্যক্তিটা দুনিয়াতে মিষ্টি খায় না, ওই ব্যক্তি মিষ্টির মজা জোরে বলেন বোঝে না। যেই ব্যক্তি গরুর গোশত খায় না, ওই ব্যক্তিটা গরুর গোশতের মজাও বোঝে না। তদ্রূপভাবে যেই ব্যক্তি আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না, ওই ব্যক্তিটা আমার আল্লাহর নামের মজাও বোঝে না। এই জন্য আল্লাহ আল্লাহ জিকির করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ও নবীর উম্মতের দল, দুনিয়ার সব মায়াকে বাদ দিয়ে আমার আল্লাহর পাগল হইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? ও নবীর উম্মত, আজকে সারা দুনিয়ার মধ্যে তাকায় দেখেন মানুষ সবগুলো পাগলের দল। কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ সম্মানের পাগল, কেউ সম্পদের পাগল। ও নবীর উম্মত, এই পাগলের দলের মধ্যে একদল বান্দা এমন পাওয়া যায় যে ব্যক্তিরা টাকারও পাগল নয়, বাড়িরও পাগল নয়, গাড়িরও পাগল নয়, তারা একমাত্র আমার আল্লাহ তাআলার পাগল। দুনিয়ার সবকিছু বাদ দিয়া ওই আল্লাহর পাগল হয়ে গেছে, আল্লাহর গোলাম।
আল্লাহর পাগলদের কি পরিমাণ দাম। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, যেদিন হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে, এই সূর্যটা চলে আসবে মাথার অর্ধ উপরে, সূর্যের তাপে জমিন হবে তামা। ও নবীর উম্মতের দল, দুনিয়াতে যারা ছিল টাকার পাগল, গাড়ির পাগল, বাড়ির পাগল, সবগুলো হাসরের ময়দানে পাগলের মতো দৌড়াবে। টাকা তাদের কোনো কাজে আসবে না, বাড়ি তাদের কোনো কাজে আসবে না, সম্পদ তাদের কোনো কাজে আসবে না। ওই দুনিয়ার পাগলেরা হাসরের ময়দানে দৌড়াবে আর বলবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। ওই দুনিয়ার পাগল বলবে, ইয়া নফসি ইয়া নফসি। দুনিয়ার পাগলেরা বলবে, আল্লাহ আমাকে বাঁচাও। কিন্তু যারা দুনিয়ায় ছিল আমার আল্লাহর পাগল, যারা উঠতে বসতে সর্বদাই জবানে জিকির রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এরে নবীর উম্মতের দল, এই পাগলের হাসরের ময়দানে দৌড়াবে, একবারও বলবে না আল্লাহ আমাকে বাঁচাও। আল্লাহর পাগলেরা বলবে, আল্লাহ তুমি কই, মালিক রে তুমি কই, তুমি কই? আল্লাহ দুনিয়াতে না দেখিয়া তোমার প্রেমে পাগল হইয়া কত রাত ঘুমাই নাই। আল্লাহ যখন শেষ রাত্রি হয়ে গেছে তাহাজ্জুদের সময়, তোমার প্রেমে এত পাগল ছিলাম, ওই আরামের লেপকে লাথি মারিয়া ঠান্ডা পানিতে ওযু বানায়া, ও আল্লাহ তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদা লাগায়া আল্লাহ আবার জবান দ্বারা বলেছি, সুবহান রাব্বিয়াল আলা। ও আল্লাহ আজকে এই হাসরের ময়দানে আমার কেউ নাই। ও আল্লাহ এই হাসরের ময়দানে আজকে যদি তোমার দেখা না পাই, আল্লাহ আমার মতো পড়া কপাল তো কারো হবে না। আল্লাহ তুমি কই, তুমি কই? আল্লাহ আজকেও কি তোমার দেখা পাবো না? আল্লাহর পাগলদের এমন কথা শুনিয়া আমার দয়ার মালিক আল্লাহ সহ্য করতে পারবেন না। আমার আল্লাহ তাআলা 70,000 নূরের পর্দা উঠাইয়া দিবেন। আল্লাহু আকবার। 70,000 নূরের পর্দা উঠাইয়া কুদরতি দুইটা হাত আল্লাহর পাগলদের দিকে বাড়াইয়া আল্লাহরে আল্লাহ বান্দাকে ডাকবে, আয় আয়, এরে আমার পাগলেরা, দুনিয়াতে আমার না দেখিয়া কত কষ্ট করছো, আজকে এই হাসরের ময়দানে আমি তোদেরকে কাঁদাবো না। এরে বান্দা, আমি আল্লাহ 70,000 নূরের পর্দা উঠে দিলাম, আজকে তোদের সাথে হবে আমার পর্দা ছাড়া মুলাকাত। আল্লাহু আকবার। বুকে বেকুল দহন জ্বালা, ইশকে রে জ্বালা, মাসু খুঁজে কাঁদিয়াবি হয়ে নিরুপায়। বলেন, মাসু খুঁজে কাঁদিয়াবি হয়ে নিরুপায়। মাসুক প্রেমের এত জ্বালা, আশিক মজনু আয়ু তলা, মাসুক প্রেমের এত জ্বালা, আশিক মজনু আয়ু তলা, জিকির করে চোখের পানি, জিকির করে চোখের পানি দরে মাসু খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়। লা ইলাহা মুহাব্বতে লা ইলাহা। মুমিন হতে গেলে কয়টা গুণ লাগবে? এক নাম্বার গুণের নাম ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিন আল্লাহ তাআলাকে স্মরণ করে, এক নাম্বার গুণের নাম হলো জিকির। আসেনি আমাদের মাঝে জিকিরের আমল? হ্যাঁ, নিজেকে তো মুমিন বলে পরিচয় দিলেন, হুজুর আমি মুমিন। প্রশ্ন করতে দেরি, উত্তর দিতে দেরি হয়নি। এখন নিজের জীবনের সাথে মিলান তো আসেনি এই এক নাম্বার গুণ আমাদের মধ্যে জিকির। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন। এখন প্রশ্ন হলো, হুজুর জিকিরের এত ফজিলত বললেন, সমাজে তো বিভিন্ন ধরনের জিকির আছে, জিকিরের নামে ভণ্ডামিও আছে, আছে না নাই? বাতি বন্ধ করে দিয়ে নারী পুরুষ একসাথে জিকির, এটাও আছে। হ্যাঁ, এমনও জিকির আছে 24 ঘন্টা বলতেছে, একবারও আল্লাহর নাম বলে না, এমন জিকিরও আছে না নাই? তাহলে এখন প্রশ্ন হলো, হুজুর জিকিরের কথা বললেন, আমরা কোন জিকিরটা করব জানার দরকার আছে না নেই? এই প্রশ্নটার উত্তর আল্লাহ তাআলা মায়ের নবী রহমাতাল লিল আলামিনের মাধ্যমে স্পষ্ট হাদিসের মধ্যে বলেছেন। সুবহানাল্লাহ বলেন। কি জিকির? রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। রাসূল বলেন যত ধরনের জিকির আছে, আফদালুয যিকর, সব জিকিরের মধ্যে সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি জিকির করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে পড়ি আমিন।